কথায় কথায় লড়াই, কথায় কথায় ঝগড়া, কথায় কথায় হত্যা, কথায় কথায় মহারাজ একজন আরেকজনের সঙ্গে কলহ। আমরা সবসময় শুধু এই নিয়ে আছি কিন্তু। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। মনুষ্য এত মহারাজ অসুর প্রবৃত্তির হয়ে গেছে, মানুষের বুদ্ধি এত বিকৃত হয়ে গেছে, মানুষ মানুষকে মারতেও একবার বিচার করে না। আপনারা হয়তো খবরে দেখেছেন হবে, দুই দিন আগে এই পশ্চিমবাংলায় বহরমপুরে একটা মেয়ের মার্ডার হয়েছে, হত্যা হয়েছে। অনেকে হয়তো মোবাইলে দেখেছেন হবে, খবরে দেখেছেন। দেখেছেন? হ্যাঁ, কে কে দেখেছে একটু হাত উপরে কথা দেখে। একটা একদম ইয়াং মেয়ে, একুশ বাইশ বছরের, হ্যাঁ, তাকে একটা ছেলে একদম মাঝ রাস্তায় চাকু দিয়ে মারছে। ওই ক্যামেরার মধ্যে পর্যন্ত সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, সব নিউজে দেখাচ্ছিল, আমি দেখলাম মোবাইলে দেখাচ্ছে। কি একটা কোনো প্রেম সম্পর্ক, হয়তো সেই ছেলের মধ্যে কোনো দোষ ছিল।